2 বছর আগে ডিভোর্স হয়ে যাওয়া স্বামীর সাথে বসে কফি খাওয়া শোভনীয় কোনো ব্যাপার না, কিন্তু আজ আমি সেটাই করছি। শাহেদের অনেকবার অনুরোধের পর রাজি হয়েছি। সত্যি বলতে কি, আমারও ইচ্ছা করছিল শুনতে কি বলতে চাই এতদিন পর। শাহেদ আস্তে ধীরে কফিতে চুমুক দিচ্ছে। এই দৃশ্য আমার চিরচেনা। আমি জানি ও কিছু একটা নিয়ে কনফিউশনের মধ্যে আছে, কিভাবে শুরু করবে বুঝতে পারছে না। আমিও চুপচাপ বসে আছি, অপেক্ষা করছি, জানি একটা সময় ও নিজেই শুরু করবে। ইউনিভার্সিটি লাইফ থেকে আমাদের পরিচয়, সেটা শুধুমাত্র পরিচয় সীমাবদ্ধ ছিল। কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে হঠাৎ যখন বাড়িতে বিয়ের প্রপোজাল আসলো, আমি খুব অবাক হলাম, কারণ আমাদের মধ্যে এ ধরনের কোনো সম্পর্কই ছিল না। বাবা অবশ্য রাজি ছিলেন। রাজি না হবার মতো তেমন কোনো কারণ ছিল না। বাবার ইচ্ছাতে আমিও রাজি হই। পরে বেশ আয়োজন করে আমাদের বিয়েটা হয়েছিল। শাহেদ আমার 2 বছরের সিনিয়র ছিল। বিয়ের রাতে জানতে পারলাম, যেদিন প্রথম ইউনিভার্সিটিতে আমাকে দেখেছিল সেদিন থেকেই পছন্দ করত, যাকে বলে লাভ অ্যাট ফার্স্ট সাইট। কিন্তু ইচ্ছা করেই বলেনি। তবে নজরদারি খুব কড়া ছিল। আমি চোখ ধাঁধানো সুন্দরী না হলেও দু চারটা প্রেমের প্রস্তাব আমার পাওয়ারই কথা। আমি বেশ অবাক হয়েছিলাম, পুরো ইউনিভার্সিটি লাইফে আমি কখনো কোনো প্রপোজাল পাইনি। বিয়ের রাতে বুঝতে পেরেছিলাম কেন পাইনি। আমি তো সবাইকে বলে রেখেছিলাম তুমি আমার, তাই কেউ সাহস করেনি। জানোই তো একটু আধটু রাজনীতি করি, সবাই চেনে আমাকে। আজকে বউ সেজে তোমাকে আরো সুন্দর লাগছে, তুমি খুশি তো? বাবা ছোটবেলা থেকে অনেক কষ্টে আমাকে মানুষ করেছেন, তাই বাবার ইচ্ছাতে বিয়ে করেছি, আর বাবার খুশিতে আমিও খুশি। শাহেদ হাত চেপে ধরে। তারপর আমাদের দাম্পত্য জীবন শুরু হয়। আমার ভাবনা ভাঙে যখন শাহেদ কফির কাপটা রেখে বলল, আমার ভুল হয়ে গেছে অবন্তী, তোমাকে ছেড়ে দিয়ে আমি অনেক বড় ভুল করেছি, আমাকে মাফ করে দাও, প্লিজ আমার কাছে ফিরে এসো। আমি সরাসরি শাহেদের চোখের দিকে তাকালাম। ও আমার চোখের দিকে তাকিয়ে থাকতে পারল না, চোখ নামিয়ে নিল। আমার সেদিনের কথা মনে পড়ল। প্রথমবার কনসিভ করেছি খবরটা ডাক্তারের মুখে শুনেই যখন ফোনে শাহেদকে জানালাম, ও অনেকটা নিস্পৃহ কণ্ঠে বলল, ও আচ্ছা ভালো, বলে ফোনটা কেটে দিয়েছিল। আমি কিছুটা বিস্মিত আর অবাক হয়ে গেছিলাম। পরে ভাবলাম হয়তো ব্যস্ত, তাই কথা বলল না বেশি। বাড়ি ফিরে এলাম। থমথমে পরিবেশ, কিছুই বুঝলাম না। শাহেদ তখন চাকরির সুবাদে ঢাকায় থাকতো। আমার শাশুড়ি মাকে বিষয়টা বলতে যাব, ঠিক তখনই উনি থামিয়ে দিয়ে বললেন, শাহেদ আসুক তারপর সব কথাবার্তা হবে। আমি অবাক হয়েছিলাম, কারণ শাহেদ সাধারণত শুক্রবার ছাড়া আসে না। উনি এমনভাবে বললেন যেন শাহেদ আসছে সেটা উনি জানেন। শাহেদ আসার পর আমি ব্যস্ত হয়ে ওর গোসলের ব্যবস্থা করতে গেলাম। গরম পানি ছাড়াও গোসল করে না, কিন্তু ও এসে বলল, কথা আছে। আমাদের রুমে চলে গেল। শোনো অবন্তী, তুমি এখানে জব করো বলে আমি তোমাকে আমার সাথে নিয়ে যাইনি, তার মানে এই না যে তুমি যা ইচ্ছা তাই করবে। আমি কিছুই বুঝতে না পেরে বললাম, আমি কি করেছি? তুমি খুব ভালো করেই জানো তুমি কি করেছো। মা সবসময় আমাকে তোমার সমস্ত ডিটেলস দেয়, তুমি কখন অফিসে যাও, কখন অফিস থেকে আসো, কে তোমাকে নামিয়ে দিয়ে যায়, সবকিছু। এখন তো আবার তুমি রীতিমতো অফিস পার্টিতে পর্যন্ত জয়েন করো। আর তুমি যে বলছো তুমি কনসেপ্ট করেছো, এই বাচ্চার বাবা যে আমি, তার কোনো গ্যারান্টি আছে? অস্বীকার করতে পারবে দুরাত তুমি বাসায় ছিলে না? আমি তো তোমাকে বলেই গেছিলাম আমার বান্ধবী রুমকির বিয়ে ছিল, তোমাকে তো আমি অনেক ছবিও পাঠিয়েছি। এখন এসব উল্টাপাল্টা কি বলছো? আমি প্রায় কাঁদতে কাঁদতে কথাগুলো বললাম। যা বলছি ঠিকই বলছি, এই বাচ্চার বাবা আমি না। বরং সংসার করতে চাও তবে বাচ্চা নষ্ট করে চাকরি ছেড়ে আমার সাথে চলে এসো, রান্না বান্না করবে, সংসার করবে, মাকেও সাথে করে নিয়ে যাব। আমার তখন বুঝতে বাকি ছিল না ভেতরে সমস্ত কলকাঠি আমার শাশুড়ি নেড়েছেন। প্রতিদিন একটু একটু করে বিষ ছেলের কানে ঢেলেছেন। কিন্তু প্রশ্ন একটাই ছিল, কেন?
আমাকে তো পছন্দ করেই উনি বিয়ে করিয়েছেন, তাহলে এমনটা কেন করলেন? আমার সাথে কোনোদিন ঝগড়া হয়নি, কথা কাটাকাটি পর্যন্ত হয়নি, তাহলে কেন? আমি মা হয়ে আমার বাচ্চার জন্মের আগেই তাকে মেরে ফেলতে পারিনি, বরং বাবার বাড়ি চলে গেছিলাম। আশ্চর্য হয়ে লক্ষ্য করলাম বাচ্চা জন্ম দেওয়ার পরেও শাহেদ আমাকে বা বাচ্চাকে দেখতে আসেনি। আচ্ছা, বাচ্চার মুখটা কি একবারও দেখতে ইচ্ছা করেনি ওর? মানুষ এত পাষাণ হয়? আমার শাশুড়ি মেয়ে এসে কোলে নিলেন, তারপর বললেন, মেয়ে, নাতির মুখ দেখা হলো না। আগেই জানতাম, লক্ষণ দেখলেই বোঝা যায়। ছেলেকে কতবার বোঝালাম, রাশেদ আসবে না মা। কেন আসবে? আসার মতো কি করেছো তুমি? শান্তি দাও আমার ছেলেকে। আমি চুপ করে রইলাম। সেদিন আমার শাশুড়ির হাতেই ডিভোর্স লেটার পেয়েছিলাম। আমিও কথা না বাড়িয়ে সাইন করে দিয়েছি। ততদিনেও আমার মন থেকে উঠে গেছে, তবে জানতাম না আমার বিস্মিত হবার আরো অনেক বাকি ছিল। পরে শুনলাম শাহেদ ওর খালাতো বোন শায়লাকে বিয়ে করবে। ওর মায়ের নাকি আগে থেকেই পছন্দ ছিল। শাহেদ আমাদের বিয়েতে ওনাকে জোর করে রাজি করিয়েছিল। তখন বুঝতে পেরেছিলাম কারণটা। আমি ওনার দোষ কখনোই দিই না। শাহেদ যদি সত্যি আমাকে ভালোবাসতো তাহলে তৃতীয় বিয়ের কথা শুনে সে কখনোই আমাকে অবিশ্বাস করতো না। আর এখন এতদিন পর আমার সামনে ভিক্ষুকের মতো বসে আছে। আমার খানিকটা দয়া হলো নাকি মায়া, কেমন যেন মিশ্র একটা অনুভূতি। তুমি কিছু বলবে না অবন্তী? কফির কাপে চুমুক দিয়ে বললাম, শায়লা কেমন আছে? ওর সাথে আমার ডিভোর্স হয়ে গেছে। শাহেদ মুখ গম্ভীর করে বলল, কেন? ও তো চাকরি করে না, পেটে বাচ্চা এলেও নিশ্চয়ই তোমারই হবে। মনের রাগ কিছুটা বের হয়ে এলো। প্লিজ অবন্তী, এভাবে বলো না। মা আমাকে সব বলেছে, তোমার কোনো দোষ ছিল না। তোমার মা বলেছে? আমি খানিকটা বিস্মিত হয়ে বললাম, হ্যাঁ, শায়লা কখনোই মাকে নিজের মায়ের মতো করে দেখতে পারেনি। নিজের আপন খালা হওয়া সত্ত্বেও বারবার বৃদ্ধাশ্রমে দিয়ে দেওয়ার কথা বলছিল। জানো, মাকে ঠিক মতো খাবারও দিত না। অসুখ হলে সেবা করা তো অনেক দূর। তুমি দেরি করে ফেলেছো শাহেদ। কিছুদিন আগে আমি বিয়ে করেছি। তোমার রক্তের মেয়ে শ্রাবন্তী এখন তার বায়োলজিক্যাল বাবার পরিচয় না পেলেও আর এক বাবার ছায়ার তলে আছে। জানো রাশেদ, মানুষটা খুব ভালো, সবকিছু জেনে শুনে আমাকে বিয়ে করেছে। আর আমাদের ছোট্ট সংসারে আমরা এখন খুব ভালো আছি। তুমিও ভালো থেকো। আমি ব্যাগটা কাঁধে নিয়ে উঠে দাঁড়ালাম। শাহেদ হতভম্ব হয়ে আমার দিকে তাকিয়ে থাকলো। বের হবার সময় আর চোখে দেখলাম মাথা নিচু করে আছে। আমি কি ভুল দেখলাম? চোখ থেকে কি এক ফোঁটা পানি টেবিলের উপর গড়িয়ে পড়লো? আমি এগিয়ে এলাম। খানিকটা দূর থেকে তাকিয়ে দেখি শাহেদ এখনো কাঁদছে। হয়তো ভুল বুঝতে পেরেছে। না, আমি বিয়ে করিনি শাহেদ, শুধু কাল্পনিক একটা চরিত্র, যার মাধ্যমে শাহেদকে আমি একটু হলেও বোঝাতে পেরেছি চাইলেই সবকিছু পাওয়া যায় না। মূল্যবান কোনো কিছুর কদর তা থাকতেই করতে হয়। একবার হারিয়ে গেলে তা খুঁজে পাওয়া ভীষণ মুশকিল। তবে আমি অপেক্ষা করছি, কল্পনা রাশেদের মতো কেউ একজন অবশ্যই আসবে। আমার শ্রাবন্তী তাকে বাবা বলে ডাকবে। সম্মানিত ভিউয়ার্স, গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় রানা বৈরাগী এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।